প্রতি বছরের মতো এবছরও বরাক উপত্যকার ঐতিহ্যবাহী শ্রী শ্রী সিদ্ধেশ্বর শিব মন্দির কপিলাশ্রমে শনিবার মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শুরু হলো বারুণী স্নান। সকাল থেকেই শুরু হয়েছে বরাক নদী ঘাটে ভক্তদের ভিড়। এদিন সকাল নটা তেইশ মিনিটে মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথি শুরু হয় এবং রবিবার ভোর চারটা উনষাট মিনিট পর্যন্ত এই তিথি বহাল থাকবে। এই তিথিতে বরাক নদী বুড়িগঙ্গায় রূপান্তরিত হয় আর মধুকৃষ্ণা ত্রয়োদশী শতভিষা নক্ষত্রে বারুণী স্নান করলে মহাপুণ্য অর্জিত হয় বলে সকলেরই ধারণা। পৌরাণিক এই বিশ্বাসকে সামনে রেখেই প্রতি বছর কাটিগড়ার বারুণী ময়দান ও ওপারের শ্রী শ্রী সিদ্ধেশ্বর শিব মন্দির কপিলা গ্রাম হয়ে ওঠে মহামিলন ক্ষেত্র। বরাক তো বটেই, প্রতিবেশী রাজ্য মেঘালয়, মণিপুর, ত্রিপুরা ইত্যাদি থেকে হাজার হাজার ভক্তপ্রাণ মানুষ এসে এখানে সামিল হন। শুধু পুণ্য স্নানই নয়, পূর্বপুরুষের আত্মা সদ্গতি কামনায় করা হয় তর্পণ ও অস্থি বিসর্জন।
আর আমি তোমার নম্বর জানি।